ভুসকির মতো লাগছে। যাক, সাজটা কমপ্লিট হয়ে গেল। এবার জিজ্ঞাসা করি কেমন লাগছে আমাকে। বললেই তো বলবে এই হয়েছে ওই হয়েছে, ঠিক আছে জিজ্ঞাসা করি। এই দেখো তো পুরো সাজটা কেমন হয়েছে। আমি জানি জানি তো তুমি আমাকে ভালো বলবেই, কারণ এই যে আমাকে দেখতে আমি জানি খারাপ লাগছে, তুমি তো বলবে সব সময় তুমি এরকমই করো, যেটাই আমি করবো সেটাতেই তুমি বলবে ভালো। এই যে পেটটা বেড়ে যাচ্ছে সেটাও তুমি বলবে হ্যাঁ সুন্দর লাগছে। আমার এই চেহারাটা এরকম ফুলে ফুলে যাচ্ছে তাতেও তুমি বলবে হ্যাঁ সুন্দর লাগছে, আমি জানি তো তুমি এই কথাটাই বলবে। হ্যাঁ আমি জানি তো, তুমি আর আ করো না, তোমার এটা আমি জানি, সব সময় আমি জানি তুমি আমার সব কিছু ভালো। এই যে চুলটা ফেটে ফেটে গেছে তাও তুমি বলবে হ্যাঁ সুন্দর লাগছে, কারণ আমার চুলটা তো তুমি নিয়ে গিয়ে স্পা করাবে না, কারণ স্পা করলে তোমার পয়সা খরচা হবে, তাতেই তুমি বলবে এই চুলটা দেখো হ্যাঁ তোমাকে খুব সুন্দর লাগছে, তোমার চুলটা খুব সুন্দর, এটা তো তোমার স্বভাব হয়ে গেছে আমাকে সব কিছুতে সুন্দর বলা, কারণ তোমার কাছে সুন্দর বললে তাহলে তোমার কাছে আমি কিছু বলবো না গিয়ে, সেই কারণে সব তোমার কাছে সুন্দর আমি।
হ্যাঁ।
আমার জানি তো তুমি এই কথাই বলবে, ডিসকাস্টিং, আমি জানি তো তুমি আমাকে সব সময় এগুলো বলে বলে আমাকে সব সময় সুন্দর বলে বলে তুমি আমাকে একটা মোটিভেট করতে যাও, কিন্তু আমাকে একটু সুন্দর লাগে না। এই যে দেখো পেটটা বেড়ে গেছে, তুমি যদি বললি তাহলে তুমি তখন বলবে তুমি এটা খাও ওটা খাও, এই জন্য তো পারবে, কিন্তু আমি সবকিছুই এখন বাদ দিয়ে দিয়েছি, আমি কিচ্ছু করি হ্যাঁ খাওয়ার মধ্যে আমি একটু বিরিয়ানিটা পছন্দ করি, সেটা হচ্ছে ওই আমাদের এখানে সৈকতের দোকানের যে রিয়াজি খাসিটা আছে সেটাকে আমি বেশ পছন্দ করি, ওটা আমার কাছে ভালো লাগে, কিন্তু কোথায় আমি বেশি তো খাই না, লিমিট দিয়েই খাই। তুমি তাতেও বলবে না তোমাকে খুব সুন্দর লাগছে, তুমি তুমি ছাড়ো তো, তোমার সবকিছু তো আমার সাথে বেশি বেশি, যেটাতেই বলতে যাব সেটাতে হ্যাঁ তোমাকে সুন্দর লাগছে, এইগুলো বলে বলেই আমাকে সবসময় এরকম করো, ছাড়ো আমি যাচ্ছি, আমাকে আমি জানি আমাকে দেখতে ভালো লাগছে না, আমাকে মোটা লাগছে, আমার পেট ফুলে রয়েছে, আমাকে কিরম দেখতে ভুসকির মতো লাগছে, ঠিক আছে ছাড়ো, তুমি তোমার মতন থাকো, আমি চললাম, ছাড়ো তো ছাড়ো।
যা বাবা, আমি তো কিছুই বলতে পারলাম না, আমাকে কিছুই বলতে দিল না।